বাদশার বাহিনী যুবকরে গ্রেপ্তার করল। যুবকরে গ্রেপ্তার করিয়া তারপরে যুবকরে রিমান্ডে ঢুকাইয়া মারতে মারতে বলল, যুবক রে বল, তুই কি আমারে রব মানস না? বলেন না। আমি না তোরে রাষ্ট্রীয় খরচে জাদুবিদ্যা শিখাই, তোর তোলে রাষ্ট্রের অনেক খরচ, আমি চাই না তোরে ফাঁসির কাস্টে ঝুলাই, তুই আমার দেশের সম্পদ, একবার শুধু বল আমারে রব মানস। যুবক বলে কখনো হতে পারে না। এবার যুবকরে রিমান্ডে নিয়ে মারতে শুরু করল আর বলতে লাগলো, বল তুই কার কাছে ঈমান আনছস? আমারে বাদ দিয়া যেই রবের উপরে ঈমান আনছস সেই রবের পরিচয় কে দিল? যুবক এক পর্যায়ে বলতে বাধ্য হইল যে অমুক পাদ্রী আমারে কালেমা পড়াইছে। ওই পাদ্রীরও গ্রেপ্তার করা হলো। তিনজনকে গ্রেপ্তার করিয়া তারপরে আদালতে তোলা হলো। সেখানে নির্মমভাবে নির্যাতন করার পরে প্রকাশ্যে তাদেরকে এক জায়গায় জমা করে বলল, এখনো সময় দেওয়া হলো, আমার উপরে ঈমান আনো, আমি ছেড়ে দিব। যখনই তারা মানতে ছিল না, তখন সর্বপ্রথম মন্ত্রীর মাথার উপরে করাত লাগায়া রাখলো। করাত চিনেন না আপনারা? এই যে গাছ কাটে, এই করাত মাথার উপরে রাখছে। বুঝতেছেন ঘটনা? ঘটনা বুঝতেছেন? করাত যদি মাথার উপরে রাখে, আল্লাহ ভালো জানে আমার মতো মৌলবীদের ইমান থাকবে কিনা। কিন্তু দেখেন মন্ত্রীর ইমান কত শক্ত। করাতের সামনে দাঁড়ায়া বলে, বাদশাহ জীবনটা বর তোরে খোদা ডাকছি না বুইজা, বুইজা শুই না খোদা ডাকছি আমার রবকে মানছি, আর কোনোদিন আমি রবের উপরে ইমান ছাড়ব না। আমারে করাতের ভয় দেখায় কোনো লাভ নাই। বাদশাহ ভয় দেখাইতে দেখাইতে এক পর্যায়ে অর্ডার দিল, মন্ত্রীর মাথাটাকে দুই ভাগ করে দে। করাত চালায়া দিল। ওই দুইজনকে পাশে রাইকা মন্ত্রীর মাথার উপরে করাত চালায়া দিল। জানেন করাতের কাটা, মাথা দুই ভাগ হয়ে শরীর দুই ভাগ করছে। এই দৃশ্য দেখার পরে অনেক তো এমনি ছেড়ে দিল। কথা বলেন না দি? আমরা ইমানের জন্য এত কিছু দরকার নাই, আমরা ফার্স্ট টাকার কাছেও ইমান বিক্রি হয়। এ জালেম শাসক, তিনটা ব্যক্তির কারণে তার গুম হারাম হয়ে গেছে। যদি তারা দুনিয়ায় বেঁচে থাকে আমার রাজত্ব চলবে না, খোদাই দাবি চলবে না। তাই একে একে তিনজনকে হত্যা করলো, তিনজন শাহাদাত বরণ করলো। বাদশা তো শান্তিতে থাকার কথা, কিন্তু ঘটনা আল্লাহ গোড়ায়া দিল। কারণ যুবক বারবার বলছিল বাদশার সাথে আমার একটা খেলা আছে। কারণ বাদশাহ এই পৃথিবীর থেকে ইসলামকে উঠায়া দিতে চায়।
এবার যুবকের জবান থেকে আল্লাহর নাম শোনার সাথে সাথে দেশের মানুষ চিন্তায় পড়ে গেল, আমরা যারে রব মানি সে কোনোদিন রব হতে পারে না। যুবক যারে রব মানে সেই হলো আমাদের রব। তাই যুবক যার উপরে ঈমান আনছে আমরা সবাই তার উপরে ঈমান আনলাম। তো বাদশার কাছে বলল যে স্যার, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, বার্ধক্যে পৌঁছে গেছি, এখন আমি যদি মারা যাই তাহলে আমার পরবর্তীতে কে আপনাকে জাদুবিদ্যা শিখাবে এবং আপনার রাষ্ট্র ধরে রাখবে? এমন একজন লোক আমাকে দেন যেন আমি তাকে জাদুবিদ্যা শিখাই মরতে পারি। তবে একটা ব্রেনি ছেলে লাগবে, মেধাবী লাগবে, তরুণ লাগবে। বাদশাহ সারা দেশ তল্লাশি করে একজন মেধাবী ছাত্র জাদুঘরের হাতে দিছে। জাদুঘর তারে প্রতিদিন জাদুবিদ্যা শিখায়, এটা রাষ্ট্রীয় খরচে। তো এই ছেলে প্রতিদিন রাস্তা দিয়া যায় জাদুবিদ্যা শিখতে। হঠাৎ করে একদিন দেখে এক হুজুরে রাস্তার পাশে বইয়া বয়ান করে। যেমন মনে করেন এই রাস্তা দিয়ে একজন যাইতেছে, এখানে ওয়াজ চলতেছে, সে ওয়া দাঁড়াইছে। এই যুবক রাস্তার দাঁড়ায় দেখে হুজুরের কথা তো খুব সুন্দর, খুব চমৎকার কথা বলে, আচ্ছা আর একটু শুনি কয়ে দশ মিনিট সময় এখানে দিছে। আবার চলে গেছে জাদুগীরের কাছে। প্রতিদিন সে এই হুজুরে ওয়াজ করে প্রতিদিন, আর সেও প্রতিদিন দশ মিনিট এই জাত এই হুজুরের বয়ান শুনে। শুনতে শুনতে একদিন কয় সর্বনাশ, উনি যা বলে সব তো সঠিক, আমার যুক্তিতে মিলছে, আমার কাছে ভালো লাগছে, তাহলে উনি কোন ধর্ম, আমি ওনার কাছে এই ধর্ম গ্রহণ করব। এই হুজুরের কাছে গিয়া এই যুবক কালেমা পইরা ঈমান আনছে। সুবহান। যেই ছেলেটা রাষ্ট্রীয় খরচে জাদুবিদ্যা শিখে সে কালেমা পড়ছে এই মুসলমানের কাছে। তো জাদুবিদ্যা শিখার জন্য যায় আর এই হুজুরের কাছে তালেম নেয়। তালিম প্রতিদিন শুনতে শুনতে কালেমা পড়ছে। এখন ফাদরি বলল, শোনো, তুমি কালেমা পড়ছো, বিষয়টা গোপন রাখো, কারণ জালেম শাসকের কাছে টিকা যাবে না, তাই গোপনে গোপনে দিনের খেদমত করো। যুবক গোপনে গোপনে দিনের খেদমত করে আর প্রতিদিন জাদুবিদ্যা শিখে। একদিন হঠাৎ করে রাস্তা দিয়ে যখন যাচ্ছিল, হঠাৎ করে দেখে অনেক মানুষের সমাগম এক জায়গায়, রাস্তা পার হতে পারতেছে না মানুষের কারণে। যুবক গিয়ে দাঁড়ায় দেয় সব বনা, সেখানে ভয়ঙ্কর এক প্রাণী। এই প্রাণীর ভয়ে মনে করেন একটা বাঘই রাস্তার মাঝখানে বসে থাকলে আপনারা যাইবেন। তখন এই দিকের মানুষও দাঁড়ায় আছে, এই দিকের মানুষও দাঁড়ায় আছে। যুবক দাঁড়ায় চিন্তা করলো যে এখন এই জায়গার থেকে কীভাবে যাওয়া যায়। হঠাৎ করে মাথায় আসছে যে আমি এই দেশের সব মানুষ বাদশাকে খুদা মানে, আর আমি খুদা মানি যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা, উনি হলেন আমার রব। তাহলে এখন একটা পরীক্ষা করা দরকার। একটা ডিল হাতে নিয়ে বলতেছে মনে মনে যে আমি বাদশার নাম নিয়ে ঢিল মারলাম, যদি এই প্রাণীটা মারা যায় তাহলে বুঝবো বাদশার সঠিক ক্ষুদা।
এবার তিনি পাথর নিয়ে যখন ওই বাঘের উপরে ঢিল মারছে, বাঘ মরে নাই। এবার দ্বিতীয়বার একটা পাথর নিয়ে মনে মনে চিন্তা করলো, আমি যে রবের উপরে ইমান আনছি, রব যদি সঠিক হয় তাহলে এখনই বাঘ মারা যাবে। ঢিল মারতেই বাঘটা সাথে সাথে মারা গেছে। বলুন তো দেখি, এই যুবকের ইমানের স্পিড বাড়ছে না কমছে? বাইরে গেছে, সর্বনাশ। তাহলে আমি যে রবের কাছে ইমান আনছি সেই রবই তো সঠিক। আর উপস্থিত যারা দাঁড়ায় আসিল, তো যুবকের কাছে ইমান আনলো, আনার পরে যুবক দোয়া করে রোগ ভালো হয়ে যায়। এইভাবে যখন এটা ছড়ায় গেছে, যেমন আপনারা জানেননি কত কত বছর আগে জানে দুই হাজার তিন চার সাল হইব, ওই যে আমরা এখানে আন্দিপুরা আমরার এলাকা, এখানে এক ফির বাড়ি ছিল। এই ফিরের কাছে মানুষ ইন্ডিয়ার থেকে মতো মানুষ আসতো। খিতা যে কইতে হে ওই জানে আমরাও গেছি, কোনো কাম হয়েছে, কিন্তু সিরিয়াল ফানি বেচার সিরিয়াল নাই, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, ওই যারা আগে তিরিশ বছরের উপরে যারা এরা কইতে পারবে। এই পরিস্থিতি আমরা এলাকাতে হয়ে গেছিল, রাস্তাঘাটে জায়গা নাই মানুষের। তো এই যুবকের কাছেও সিরিয়াল ধরছে। তো এখন বলুন তো এরকম হইলে নিউজ হয় না, বিভিন্ন পত্র পত্রিকা তুলে যে উনার কাছে এত মানুষ। তখনকার যুগেও যদি পত্রিকা না থাকে, কিন্তু কানে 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 ফসতে ফসতে এটা পার্লামেন্টে গেছে, ওই একের বাদশা পর্যন্ত খবর পৌঁছে গেছে যে আপনার রাষ্ট্রীয় খরচে যেই লোকটা জাদুবিদ্যা শিখে, এই লোকের কাছে সিরিয়াল ধরছে মানুষের, অসংখ্য মানুষ রোগ হইলে ভালো জায়গা। তো রাষ্ট্রীয় ওই যে পার্লামেন্টে একজন মন্ত্রী ছিল, হের আবার চোখ একটা দেখে না, তো চোখ দেখে অন্ধ মানুষ, এ খবর পাইছে যে এর কাছে গেলে চোখ ভালো হইব। চিন্তা হলো সর্বনাশ, একটা বাস্কর টেকা স্বর্ণ লইয়া যুবকের কাছে গেছে, গিয়া কয় এই বাস্কতে স্বর্ণ টেকা পয়সার অভাব নাই, সব তোমার, আমার চোখটা বালা করে দাও। যুবকে কয় চোখ বালা করার ক্ষমতা আমার নাই, যিনি ভালো করবেন তিনি কে? যুবক শিক্ষার দিয়া কইতেছে, এ মন্ত্রী, যেই ধারণা নিয়ে তুমি আসছো সেই ধারণা তোমার ভুল, আমার কোনো ক্ষমতা নাই কারো চক্ষু ভালো করার, কারো রোগ বেমার ভালো করার কোনো ক্ষমতা আমার নাই, যিনি ভালো করে দেন তিনি আমার রব আল্লাহ। মন্ত্রী হয় সারা জীবন খোদা ডাকলাম বাদশারে, এদিন নতুন খোদার সন্ধান দেয়। মন্ত্রী তো ওই বাদশারে খোদা ডাকে। মন্ত্রী কয়, যুবক কি বলতেছো তুমি, কি একটু চিন্তা করে বলছো? কারণ এই রাজত্ব যিনি চালায় তিনি তো আমাদের রব, আর তুমি যে আরেকজন রবের সন্ধান দিচ্ছ, যদি বাদশা জানে তোমাকে হত্যা করা হবে। মন্ত্রীকে ওই যুবক বলল, আমি আমার রবের উপরে ঈমান আনছি, জীবন দিতে হয় জীবন দিব, রবের উপর ঈমান ছাড়ব না।
যুবক ভাইয়েরা আমার, মন্ত্রী পড়ছে বিপদে, কারণ চোখ দরকার। কারণ হেও জানে যে এটা যে ক্ষুদা, এটা শুধু জোর করে ক্ষুদা ডাকাইছে। কথা ঠিক। অনেক মানুষ দেখা যায় বিএনপি জামাত করতো, কিন্তু বয়ে জয় বাংলা কইতো, কথা কই না বয়ে কইতো যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু কইতো নি মানছে, বয়ে কইতো, বয়ে ভিতর দিয়া খুব ছিল। মন্ত্রী কয় আমি তো ভয়ে ভয়ে খালি ক্ষুদা ডাকি, আসলে তো হ্যাঁ ক্ষুদা না, এটা বালা করে জানে, কিন্তু এখন ক্ষুদা না ডাকলে তো রক্ষা না। আর আমার যদি চোখ ভালো হয়ে যায় তাহলে রব বললে অসুবিধা কি? যুবক তখন মন্ত্রীরে বলার পরে মন্ত্রী সিদ্ধান্ত নিল, আমি আমার চোখের জন্য আমি তোমার রবের উপরে ঈমান আনব। যুবক কালেমা পড়াইছে, পড়াইয়া ঈমান আনছে। এবার যুবক দোয়া করে, আল্লাহ তুমি তার চক্ষুটা ভালো করে দাও। যুবক এমন এক পর্যায়ে গেছে তার দোয়া কবুল, সুবহানাল্লাহ। সাথে সাথে মন্ত্রীর চোখ ভালো হয়েছে। না, আপনাদের কাছে একটা কথা কই, যে সারা জীবন অন্ধ, হে যদি হঠাৎ করে চোখ পায় কিতা করব? কথা হয় না দি, হে চোখ ভালো হইয়া দেহে সব বনাস, পৃথিবী এত সুন্দর, মানুষের চেহারা কোয়ালিটি এরকম আমি তো জানতাম না। হে জেরে দে হেরে টিপা দেয়, এরে সিমটি মারে, এরে ডেক্কা মারে, এরে ঠেলা মারে। এটা তো নতুন দিছে, মানুষ দেখি এরকম এটা তুই জানে না, কারণ মানুষ দেখে মানুষের গুতা মারে। তো পার্লামেন্টে গিয়েও অন্যান্য মন্ত্রী গুতা মারে, টিপা মারে। মন্ত্রী ওই ঘটনা কি রে? হে তো অন্ধ মানুষের একটা খাসলত দেখবেন, এরা ইরম ইরম করে চোখে না দিলে ঠিক নেই। ওখানে ওপেন যখন বসে রয়েছে সন্দেহ লেগেছে যে লক্ষণ গেছে তো চোখে দেখে, হয়ে রে এত অন্ধ না এত চোখে দেখে, ঘটনা কি? বাদশার কাছে খবর গেছে যে স্যার মন্ত্রী চোখে দেখে। কোটি কি কয়? বলো হ। বাদশাহ কয় রে মন্ত্রী খারো, মন্ত্রী খারইছে, তুই কি দেখস নি? বলে দেখি। তো তোর চোখ ভালো হইলো কেমন? হয় আমার রব ভালো করে দিছে। বাদশাহ মনে করছে রব তো আমি। তখন এক হয়তো তুই আগে কইবে না, যদি আগে হইতে তো আমি আলাদা একটা বিশাল একটা ইয়ে করতাম, আয়োজন করতাম, সাংবাদিক রাখতাম একাত্তর টিভির আর সময় টিভিরে, এটা প্রচার করবার লাগে, ঠিক নেই? তো তুই যে হঠাৎ করে কইয়া লাইলে এটা প্রচার প্রচার হইব কেমনে? একাত্তরও নাই, সময় টিভিও নাই। তখন মন্ত্রী কয়, বলে রে সারা জীবন তো বাটপারি কম করছত না, নিজেরে খুদা দাবি করছস, মাফিয়া স্টাইলে দেশ চালাইতাছস, তোর খুদা হইবার কোনো অ্যাঙ্গেলে তোর খুদা মানন যায় না আমার এখন। বাদশাহ কয় এদি চোখের সাথে হাতের মুখও ফুটছে। বাদশাহ কয় তুই জানোস নি কার সামনে কথা খারিয়া কস? বলে জানি। তুই একটা জালেম জালেম শাসকের সামনে দাঁড়ায় কথা বলতেছিস।
বাদশাহ কয়, লক্ষণ তো বালা না রে, আমার পার্লামেন্টে দাঁড়াইয়া তুই আমার বিরুদ্ধে কথা বলস, হ্যাঁ তারে গ্রেপ্তার করো। ওই তো জয় বাংলা না হইলে গ্রেপ্তার করো। বাদশাহ হয় খুদা না মানলে গ্রেপ্তার করো। গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করে কয়, এখনো বালা আছে, এখনো ভালো আছে, কইয়ালা আমারে ছাড়া আর কেউ খুদা নাই কথা কয়। মন্ত্রী কয়, আমি যেই রবের উপরে ইমান আনছি, জীবন গেলেও আমি ইমান ছাড়ব না। সুবহান। একটু চিন্তারও বিষয়, আমরা বাপ দাদার থেকে মুসলমানের ঘরের মুসলমান আমরা, কিন্তু আমাদের ইমান ইমান এখন পর্যন্ত এত শক্ত হয় নাই। মন্ত্রী সবে মাত্র ইমান আইন না, যেইভাবে তার ইমান মজবুত হয়েছে, আমরার ভিত্তি এরকম নাই। সম্মানিত সুধী, তখন বাদশাহ বুঝলো যায় রে এমনি হইতো না, পানিশমেন্ট দিতেই হইল। রিমান্ডে ঢুকা, রিমান্ডে নিয়া ফাও হাত বাইন্দা যেইভাবে হাসিনা বাইরেছে এইভাবে হাত পাও চোখ বাইন্দা ফিডানি শুরু করছে। কোনোভাবেই তার মুখ দিয়ে আর স্বীকার করাইতে পারে না। কিন্তু মন্ত্রী একটাই বলে, এ বাদশাহ, জীবন ভর তরে আমি খোদা ডাকলাম, কিন্তু একদিনের জন্য আমার চোখটা ফিরে পাইলাম না। জীবন ভর তরে খোদা খোদা বললাম, কিন্তু আমার চক্ষুটা ফিরাইয়া দিলি না। আর আমার জীবনে একবার শুধু আমার রবকে আল্লাহ বলে ডাক দেওয়ার সাথে সাথে আমার চক্ষুটা ফিরাইয়া দিল। এই রবের উপরে ঈমান আনছি, জীবন গেলেও ছাড়ব না। মন্ত্রীর তো মারাত্মক পাওয়া, ইমানি জজবা মারাত্মক। এবার বাদশা বুঝতে পারলো এমনি ভাবে হবে না, রিমান্ড নিয়া মাইরের সুরে মন্ত্রীকে বলল, মন্ত্রী রে বল তোরে কে কালেমা পড়াইছে আমার কাছে বল, কার কাছে গিয়া ইমান আনছস? রিমান্ডের মাইরের ছুটে এক পর্যায়ে মন্ত্রী বলতে বাধ্য হলো, আপনার রাষ্ট্রীয় খরচে যেই লোকটা জাদুবিদ্যা শিখে তার কাছ থেকে আমি আমার রবের পরিচয় পাইছি। বাদশার বাহিনী যুবকরে গ্রেপ্তার করল। যুবকরে গ্রেপ্তার করিয়া তারপরে যুবকরেও রিমান্ডে ঢুকাইয়া মারতে মারতে বলল, যুবক রে বল, তুই কি আমারে রব মানস না? বলেন না। আমি না তোরে রাষ্ট্রীয় খরচে জাদুবিদ্যা শিখাই, তোর তোলে রাষ্ট্রের অনেক খরচ, আমি চাই না তোরে ফাঁসির কাস্টে ঝুলাই, তুই আমার দেশের সম্পদ, একবার শুধু বল আমারে রব মানস। যুবক বলে কখনো হতে পারে না। এবার যুবকরে রিমান্ডে নিয়ে মারতে শুরু করল আর বলতে লাগলো, বল তুই কার কাছে ঈমান আনছস? আমারে বাদ দিয়া যেই রবের উপরে ঈমান আনছস সেই রবের পরিচয় কে দিল? যুবক এক পর্যায়ে বলতে বাধ্য হইল যে অমুক পাদ্রী আমারে কালেমা পড়াইছে। ওই পাদ্রীরও গ্রেপ্তার করা হলো। তিনজনকে গ্রেপ্তার করিয়া তারপরে আদালতে তোলা হলো। সেখানে নির্মমভাবে নির্যাতন করার পরে প্রকাশ্যে তাদেরকে এক জায়গায় জমা করে বলল, এখনো সময় দেওয়া হলো, আমার উপরে ঈমান আনো, আমি ছেড়ে দিব।
যখনই তারা মানতে ছিল না, তখন সর্বপ্রথম মন্ত্রীর মাথার উপরে করাত লাগায়া রাখলো। করাত চিনেন না আপনারা? এই যে গাছ কাটে, এই করাত মাথার উপরে রাখছে। বুঝতেছেন ঘটনা? ঘটনা বুঝতেছেন? করাত যদি মাথার উপরে রাখে, আল্লাহ ভালো জানে আমার মতো মৌলবীদের ইমান থাকবে কিনা। কিন্তু দেখেন মন্ত্রীর ইমান কত শক্ত। করাতের সামনে দাঁড়ায়া বলে, বাদশাহ, জীবনটা বর তোরে খোদা ডাকছি না বুঝা বুঝা শুই না খোদা ডাকছি আমার রবকে, মানছি আর কোনোদিন আমি রবের উপরে ইমান ছাড়ব না। আমারে করাতের ভয় দেখায় কোনো লাভ নাই। বাদশাহ ভয় দেখাইতে দেখাইতে এক পর্যায়ে অর্ডার দিল, মন্ত্রীর মাথাটাকে দুই ভাগ করে দে। করাত চালায়া দিল। ওই দুইজনকে পাশে রাইকা মন্ত্রীর মাথার উপরে করাত চালায়া দিল। জানেন করাতের কাটা, মাথা দুই ভাগ হয়ে শরীর দুই ভাগ করছে। এই দৃশ্য দেখার পরে অনেক তো এমনি ছেড়ে দিল। কথা বলেন না দি। আমরা ইমানের জন্য এত কিছু দরকার নাই, আমরা পাঁচ টাকার কাছেও ইমান বিক্রি হয়। কথা বলেন না দি। পাঁচ টাকার কাছেও ইমান বিক্রি হয়, খরাত তো দূরের কথা, বুট হইলে বোঝা যায়। কথা হয় না দি। আনারস কয় বুট আপনারই দিব, নৌকারে কয় আপনারই দিব, হোমা হরিণ মার্কারে কয় আপনারই দিব। তো সব জায়গা তুই হে দিব বুট কটা, হে দে কয়জন দে, এর ইমান আছে না গেছে? যে চা খাওয়া এর ইমান দে। মন্ত্রীর মাথার উপরে করাত চালু করে তারপরে তাদের সামনে তারে হত্যা করা হলো। এই ভয়ও বাদশা চাইছিল যদি তারা ইমান ছেড়ে দেয় তাহলে তাদেরকে ছেড়ে দিব। এবার মন্ত্রীরা হত্যা করার পরে ফাদ্রিরা দোষ, এ পাদ্রি, তোমার সামনে আমার মন্ত্রীকে দুই ভাগ করে দিলাম, এখনো সময় আছে, কালেমা ছেড়ে দাও। পাদ্রি বলে, এই লোকটা তো মন্ত্রী তো আমার কাছ থেকে ইমান আনে নাই, আনছে এই আমার ছাত্রর কাছ থেকে। ছাত্রের কাছ থেকে বায়াত হইয়া যদি তার ইমান এত শক্ত হয়, আমার ইমান এত দুর্বল হয় কেমনে? সুবহান। বাদশা দেখলো কোনো কাজ হইতো না। পাদ্রির মাথার উপরে করাত চালায়া দিল, পাদ্রিকেও দুই ভাগ করলো। এই যুবকের সামনে দুইটা মানুষকে জালেম সরকার হত্যা করছে, জালেম শাসক হত্যা করলো দুইজন। এবার যুবকরে কয়, যুবক দেখছো তুই? কয় দেখছো। এখন কিন্তু তোর পালা। বাদশা বারবার যুবকরে বলে, যুবক আমি চাই না রে তোরে হত্যা করতে, আমার রাষ্ট্রীয় অনেক খরচ তোর উপরে, আর তোরে আমার খুব বেশি প্রয়োজন, তাই এখনো ভালো আছে ইমান ছেড়ে দে, আমি রাষ্ট্রীয় মর্যাদা তোরে দিব। যুবকরে বারবার কইতেছে রে কালেমা ছেড়ে দে, বারবার তারে প্রেশার দেওয়া হচ্ছে কালেমা ছেড়ে দে।
এবার যুবকরে বলতেছে, দুইজনকে হত্যা করছি তোর চোখের সামনে, এখন তোর ফালা, কি করবি সিদ্ধান্ত নে। যুবক কয়, এতক্ষণ আমি দাঁড়ায়া দেখছি, প্রথম যাকে শাহাদাত বরণ করছে সে আমার কাছ থেকে আইসা ইমান গ্রহণ করছে, আর যারা আপনি হত্যা করলেন তার কাছে আমি ইমান গ্রহণ করছি। তুই দুইজনকে হত্যা করার মূল পিছনে হইলে আমার কারণ, কারণ আমি প্রকাশ না হইলে তো তারা প্রকাশ হইতো না। কারণ আমার কারণে এরা দুইজনটা আপনি মারছেন, আর আমি বুঝি আপনার রব মাইনা নেব, ভাবলেন কেমনে? বরং সেই যুবকের বক্তব্য হলো যে এদেরকে যেইভাবে শাস্তি দিছেন এর থেকে কঠিন শাস্তি দিলেও আমি আপনাকে রব মানব না। সুবহানাল্লাহ। তো যুবকের ইমান কি পরিমাণ! বাদশা কই দিলে একটা বালা কথা কইছস, তুই যদি ইমান আনতুই না তাহলে এর থেকে কঠিন শাস্তিটাই তোরে দিব। বাদশা প্ল্যান করলো যে একটা কাজ করে হেরে এমনি হইতো না, কারণ এই দেশের মানুষ আমার যুবকরে করলো কি সেনাবাহিনীর দ্বারা, যে হেরে কাজ করবা পাহাড়ের উঁচু টিলায় তুলবা মানুষের সামনে, ওখান থেকে হাত পা বাইদা তারে ধাক্কা দিয়া ফালাই দিবা, যেন মানুষ দেখে ভয় পায় সবার সামনে। যুবকরে হাত পা বাইদা লইয়া গেছে, পাহাড়ের উঁচু টিলায় নেওয়ার পরে তারে ধাক্কা দিয়া ফালাবে। যুবক আল্লাহর কাছে একটা দোয়া করছে যে আল্লাহ আপনি রব, আপনাকে আমি বিশ্বাস করি, আমি আপনার কাছে দোয়া করি আল্লাহ এই সমস্ত জালেমকে আপনি ধ্বংস করেন, আমারে জীবিত রাখেন। বাদশার একটু খেলা দেখানো দরকার। আল্লাহ যুবকের দোয়া কবুল করছে। যারা নিচে তারে মারার লেগে এরা পাহাড়ের উপরে সবগুলা সাইজ হয়ে গেছে, সাইজ হইয়া সব মরে শেষ। যুবক আস্তে আস্তে বাদশার দরজার সামনে আইছে, কিন্তু ফালায় নাই, যুবক পালায় নাই, বাদশার দরজার সামনে দাঁড়ায়, হয় কেমন আছেন? বাদশাকে বাহিনী কো? ও বাহিনী কেন বর্তই গেছে। হ্যাঁ রে বাহিনী পাঠাইলাম তোমারে সাইজ করবার লাগে, তুমি যে আমার কাছে ফিরে আসলা, হেরা কো? বলে এরা সাইজ করে লেছি। আল্লাহ ধরছে, আল্লাহর পাকড়াও বড় মারাত্মক। এখন বাদশাকে সর্বনাশ, এটা কেমনে? বলে আমি মারছি না, আমার রব এরারে সাইজ করছে। এখন বাদশা পড়ছে চিন্তা, বাদশা কইতে এমন হইছে না, তোরে আরেকবার সাইজ করতে। এবার তার আরেক বাহিনী দিয়া যুবকরে হাত পাও বাইন্দা লইয়া গেল সাগরের মাঝখানে, যে ওখানে নিয়া তারে খাইটা তারপরে ফালাই দিবা, যাতে সে আর বাইসা না উঠতে পারে, ফেটমেন্ট কেটে লইবা। হেরা তারে খুব গর্ব করে নিছে সাগরের পাড় নিয়া, সাগরের মাঝখানে নিয়ে এখন তারা ফালাই দিবে। যুবকের দোয়া করে, আল্লাহ আপনি আমারে জীবিত রাখেন, এরা ধ্বংস করে, বাদশার সাথে আমার আরো কিছু হিসাব আছে। আল্লাহ দোয়া কবুল করছে। সাগরের পাড়ে যেটা গেছিল বাতাসে সব করে পানি চুবাই গিয়া আল্লাহ সব করে শেষ করছে। যুবক আস্তে করে সাগরের পাড়ে আইসা সুন্দর মতো আবার বাদশার সামনে খাড়ি হয়, কেমন আছেন?
বাদশাহ কই সর্বনাশ, বাহিনী কই আর তুমি কই? বলে আমি তো সামনে। তো বাহিনী কই? বলে বাহিনী সাগরের ভারো শেষ। যে শেষ তো তোরে ঘর বললে ফাড়াইস না, এহারা হইলো কেন? বলে আমার রব সাইজ করছে। বাদশার ভিতরে একটা ভয় ঢুকছে। ভয় ঢুকার কথা না, যারে ভাড়ায় ওই শেষ হেদি বাচ্চা, এ ঘটনা কিরে? বাদশাহ খুব আতঙ্কে আছে। লাস্টে কয়, বাইরে আমার কি করার আছে, তোরে তো সাইজ করতেইব আমার। তো যুবক আমারে মারাটা কি কর তোর বেশি বেশি শখ? বলে হ। কারণ কি? বলে তুই বাচ্চা থাকলে আমার রাজত্ব ঠিকবে কিনা সন্দেহ আছে। কথা বুঝতেছে? হ্যাঁ, কথা বুঝতেছেন? এই যুবক যদি বাচ্চা থাকে তার রাজত্ব চালাইতে সম্ভাবনা আছে, চিন্তার বিষয় আছে। কারণ যুবকরে মারার বাদশার খুব দরকার, যুবক হয় খুব বেশি দরকার। বলে হয়। বলে ঠিক আছে, তুই আমার এমনি মারতে পারবি না, মারতে যদি হয় আমার পরামর্শ নিয়ে মারতে হবে। কার পরামর্শ? যুবক হয় আমার পরামর্শ নিয়ে আমার মারতে হবে, তুইলে আমার মারতে পারবি না, অনর্থক চেষ্টা করে লাভ নাই। বাদশাহ কয় ভাই যেমনে খোঁজ এমনে মানতে রাজি, কিন্তু তোরে মারণ লাগবো। যুবক কয়, ঠিক আছে, একটা কাজ করো, আগামী এমুক দিন তোমার রাষ্ট্রের ভিতরে যত লোক আছে সব মানুষকে এক জায়গায় জমা করবা, জমা করে সেখানে একটা স্টেজ বানাইয়া আমারে দাঁড় করাইবা, আমার একটা কুড়ির সাথে বাঁধবা, বাইদা আমার রবের নামে তীর মারবা, আমি সাথে সাথে মারা যাব। তবে শর্ত হইল যদি আমার রবের নামটা সবার কান পর্যন্ত না পৌঁছে তাহলে আবার আবার মারা যাব না। হয় বাইশ জ্বর হয়ে বললে আমি সারা দেশে মাইক লিই, কিন্তু আমার তোরে মারা জরুরি। হয় কেউ যদি গড়ে থাকে তাও হইতো না, হয় তোর বললে আমি ওয়ান ফোরটি ফোর জারি করে দিব। সারা দেশে শুরু হইল বাহিনী দিয়া, হেউ গড় থাকলে মেরে লিব, তো মানুষ কি আর গড় থাকবো? আপনার গড় তো সেনাবাহিনী একা বলে খালকা যদি গড় দিতে গুলি করুন, আপনার গড় থাকবে? তিরকম ভয়ভীতি দেখাইয়া সব মানুষটা একটা জায়গায় নিয়ে দলা করছে, এক জায়গায় জমাইত করছে। এবার যুবক রে স্টেজে দাঁড় করাইছে, দাঁড় করায় যুবক হয় আমার রবের নামে যদি তীর মারো তাহলে আমি মারা যাবো, তবে জুড়ে আমার রবের নাম নিতে হবে। বলে ভাই ঠিক আছে। মানুষ হাজার হাজার লক্ষ মানুষ দাঁড়ায় আছে। এবার তীর নিয়ে আল্লাহর নাম বলে যখন জুড়ে মারছে, যুবক মারা গেছে। সুবহানাল্লাহ আসেনি? যুবক তো মারা গেল। ঘটনা শেষ না, ঘটনা শেষ না, শুরু হয়েছে। যুবকরে মারার তো বাদশার খুব বেশি দরকার ছিল। কথা কই না দি, এই কথা কই না। যুবকরে মারার সবচেয়ে বেশি দরকার ছিল বাদশার। বলুন তো কেন? এই যুবক হলো বাদশার জন্য বিপদ। কারণ যুবক যদি কালেমা ছড়াইয়া দেয় তাহলে তারে যে ক্ষুদা মানত এটা আর চলবে না। তো যুবক মরা মানে বাদশা বাচ্চা গেছে, এই হলো তার টার্গেট। এখন যখন যুবকরে মাইরা লেছে বাদশা তো আনন্দ, কিন্তু ঘটনা তুই কেন না, ঘটনা তার একটা ঘটে গেছে।
এখন যেই যুবক রে তীর মারল, এর আগে আরো দুইটা তীর মারছে, মানে আল্লাহর নাম সারা মরে না। যখন আল্লাহর নাম বলছে যুবক মারা গেছে। যুবক মারা যাওয়ার পরে দেশের মানুষ যারা উপস্থিত ছিল এরা কয়, এই যুবক কোন রবের নাম বলল, যেই রবে তার কথা শুনে। বাদশাহ আগে তারে তীর মারলো, মরল না। বাদশাহ তারে পাহাড়ের উঁচু টিলার থেকে ফালাইলো, মরল না। সাগরের মাঝখানে নিল, সে মরল না, বাহিনী মরে যা। কিন্তু যুবক যখন বলল আমার রবের নাম নিয়ে আমাকে তীর মারো, যুবক মারা যায়। তাহলে রবটাকে? এই অবস্থা দেখিয়া সমস্ত মানুষ এক বাক্যে কালেমা পড়ে ঈমান আনছে। মারছে কয়টা? তিনজন। মারছে কয়জন? কালেমা পড়ছে কতজন? লক্ষ লক্ষ মানুষ কালেমা পড়ছে। বাদশা চাইছিল দিন ধর্ম উঠায়া দিবে, আল্লাহ বলেন আমি জমিনে কায়েম করব। সুবহানাল্লাহ। দেশের মানুষ সব কালেমা ফিরে ফেলাইছে। বাদশার সান্দি গরম না নরম? তিনটার যন্ত্রণা তার ঘুম হারাম হয়ে গেছে। আর এখানে যদি দেশের মানুষ সব কালেমা পড়ে, এখন বাদশার সান্দির অবস্থা কি চিন্তা করছেন? এ জালেম শাসক, তিনটা ব্যক্তির কারণে তার ঘুম হারাম হয়ে গেছে। যদি তারা দুনিয়ায় বেঁচে থাকে আমার রাজত্ব চলবে না, খোদাই দাবি চলবে না। তাই একে একে তিনজনকে হত্যা করলো, তিনজন শাহাদাত বরণ করলো। বাদশা তো শান্তিতে থাকার কথা, কিন্তু ঘটনা আল্লাহ গোড়ায়া দিল। কারণ যুবক বারবার বলছিল বাদশার সাথে আমার একটা খেলা আছে। কারণ বাদশাহ এই পৃথিবীর থেকে ইসলামকে উঠায়া দিতে চায়। এবার যুবকের জবান থেকে আল্লাহর নাম শোনার সাথে সাথে দেশের মানুষ চিন্তায় পড়ে গেল, আমরা যারে রব মানি সে কোনোদিন রব হতে পারে না। যুবক যারে রব মানে সেই হলো আমাদের রব। তাই যুবক যার উপরে ঈমান আনছে আমরা সবাই তার উপরে ঈমান আনলাম।